দলীয় কার্যালয়ের সময় বহামারি সত্যম দফা ভোট শেষ না হতে কি বলবেন সত্যম দফা আর কি ভোট শেষ না হতে হতে ওরা আবার দেখাচ্ছে দু হাজার সবাইকে মনে করিয়ে সবাইকে ঘরে ঢোকাতে চাইছে কিন্তু আমরা ঘরে ঢোকার লোক না আমরা ময়দানে নেমেই পার্থভূমিকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে গুন্ডা দমনই করবো আমরা কিন্তু বোমাবাজির ঘটনা যেখানে পার্থভূমিক আপনাদের নেতা এবং এবং ব্যারাকপুরের যে প্রার্থী তিনি বই গুন্ডারাজ দমন করবো গুন্ডারাজ দমন করে দমন তো অরিজিনাল হয়েছে এর তো দু হাজার উনিশে আপনাকে দেখেছেন দিনের আলোতে ওরা করেছিল এখন রাতের অন্ধকারে করছে কিসের জন্য গুন্ডারাজ দমন হয়েছে বলেই রাতের অন্ধকারে এসে চুরি করে এসে কাজ করছে তা আমরাও ময়দানে আজ থেকে রয়েছি আমরা দু মাস ধরে রয়েছি আছি আমরা এটা আমরা দেখবো কে কে কত মায়ের দুধ আমরাও আমরা পুলিশ পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে এসছে পুলিশ প্রশাসন দেখেছে পুলিশ প্রশাসনকে আমরা সিসিটিভির ফুটেজ ফুটে যা দেয়া দিয়েছি আমরা পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত আছে পুলিশ পুলিশের কাজ করছে আমরা আমাদের কাজ করব